আঠেরোই আগস্ট ভারতভুক্তি দিবস ক্রমশই ব্যাপ্তি লাভ করছে। সরকারি তত্ত্বাবধানে বিভিন্ন বিদ্যালয়ে পালন করার দাবি আয়োজকদের। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সহ নদিয়ার বিস্তীর্ণ অংশের স্বাধীনতা দিবসে প্রকৃত স্বাদ পেয়েছিল আজ, অর্থাৎ আঠেরোই আগস্ট, যা ভারতভুক্তি দিবস হিসেবে ক্রমেই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। প্রসঙ্গত, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও নদিয়া, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, শিবনিবাস এবং নবদ্বীপ সাব ডিভিশন পূর্ব পাকিস্তান অর্থাৎ অধুনা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয় স্বাধীনতা ঘোষণা না হওয়ার কারণে। দিল্লির মসনদে বসে ভারতবর্ষের মানচিত্রের উপর সীমারেখা টেনে দেওয়ার ফলে এই অঞ্চলের মানুষজন চরম বিপদে পড়েন। গা ঘেঁষাঘেঁষি করে বসবাস করা মানুষজন হঠাৎই বিদেশি হয়ে যান। তখন এই অবান্তর দেশ বিভাগের তীব্র বিরোধিতা করেন শান্তিপুরের ভূমিপুত্র বাগ্মী পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। মহাপ্রভুর বৈষ্ণব ভূমিকে পূর্ব পাকিস্তানে অন্তর্ভুক্ত না করার জন্য নানান যুক্তি দিয়ে দিল্লিতে জওহরলাল নেহেরুকে বোঝাতে সক্ষম হলে পরবর্তীতে সতেরোই আগস্ট নদিয়ার শান্তিপুর, রানাঘাট, শিবনিবাস, কৃষ্ণনগর এবং নবদ্বীপকে ভারত রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা হয়। পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রকে সে সময় পূর্ণ সহযোগিতা করেন তার ভিন্ন মতাবলম্বীর মানুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সতেরোই আগস্ট রাত্রে বেতারের মাধ্যমে এই সংবাদ পাওয়ার পর আঠেরোই আগস্ট প্রভাতে রবীন্দ্র সমসাময়িক প্রখ্যাত কবি এবং শান্তিপুরের মানুষ কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায় শান্তিপুরের ডাকঘরে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর গত কয়েক বছর থেকে শান্তিপুরে বেশ কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নানান সমালোচনার মধ্যে দিয়েই সমবেত হয়ে দিনটিকে স্মরণ করা শুরু করেন। তবে এখন এই অনুষ্ঠান শান্তিপুরের সার্বিক হয়ে দাঁড়িয়েছে। নাচ, গান, আবৃত্তির মধ্যে দিয়ে বহু মানুষ এখানে অংশগ্রহণ করেন। আজ সকালে ডাকঘরে নেতাজি মূর্তির পাদদেশে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় ভারতভুক্তি দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে। জাতীয় পতাকা উত্তোলনের পর আজকের দিবসের প্রাসঙ্গিকতা সম্পর্কে বর্ণনা করেন সুশান্ত মঠ, রজত প্রামাণিক, সঞ্জিত কাষ্ঠসহ বহু বিশিষ্টজন। তারা একটি পুস্তিকার মাধ্যমে তা আগামী প্রজন্মের স্কুল, কলেজ পড়ুয়াদের হাতে তুলে দেওয়ার একটি সংকল্প গ্রহণ করেন। আজ নাচ, গান, আবৃত্তি, দেশবরেণ্য স্বাধীনতা সংগ্রামী এবং শান্তিপুরে বিভিন্ন মহামানবের কথা তুলে ধরা হয় আজকের অনুষ্ঠানে।